তার অর্থনৈতিক বই আছে। তিনি সম্ভবত কোনো মানে মানসিক এমন চাপ, অত্যন্ত ভদ্রলোক, তিনি ভদ্র এবং সৎ মানুষ, তিনি এরকম ব্যবহার আপনার সঙ্গে করেছেন, আচরণ করেছেন।
তার মাননীয় চেয়ারম্যানের ভদ্রতা নিয়ে প্রশ্ন করছি না, কিন্তু আমি যখনই তাকে প্রশ্ন
যাই হোক, আমার
আপনি একটু উঠে ওই দিকটা দেখে বলুন, না হলে আপনার।
করি।
মমতা ব্যানার্জি এদের হাত পা বেঁধে রেখেছেন এবং কিছুতেই এই যোগ্যদের লিস্ট পাবলিশ হতে দিচ্ছেন না রাজনৈতিক কারণে। যে কারণে আমি তার কাছে আবেদন করেছিলাম যে রাজনীতির ঊর্ধ্বে উঠে কাজটা করুন, এবার মেনে নিন। একটা উদাহরণ আমার সামনে ছিল যে বুদ্ধদেব ভট্টাচার্য তার সঙ্গে তাকে যথেষ্ট ঘেন্না করতেন মমতা ব্যানার্জিকে, কিন্তু তার সঙ্গেও আমাদের রাজ্যপালের আহ্বানে তিনি একসঙ্গে বসেছিলেন, রাজনীতির ঊর্ধ্বে উঠে সিঙ্গুর সমস্যার সমাধান করতে চেয়েছিলেন। কি হয়েছিল না হয়েছিল সে পরের কথা, কিন্তু তিনি তো বসেছিলেন, তিনি তো চেয়েছিলেন। তো সেই জন্য আমি একটা বলেছিলাম একটা কমিটি করুন সবাইকে নিয়ে। সে কমিটিতে হয়তো বিকাশ রঞ্জন ভট্টাচার্য তার পলিটিক্যাল কম্পালশনের জন্য আসতে পারবেন, কারণ তারা চান যে এখানে নিয়ে একটা আনরেস্ট তৈরি হোক। কিন্তু আনরেস্ট তৈরি হতে গেলে যেটা হয় সেটা হচ্ছে যে এই এত যোগ্য ব্যক্তিদের চাকরি চলে যাবে। সেটা আমরা মানবিক দিক থেকে আমরা কোনো সময়, আমার বন্ধু কৌস্তভ আছেন, আমরা উভয়ই বিজেপির করি আজকে, আমরা এই মানবিক অমানবিক হতে পারি না। যে কারণে আমি ওই কথা বলেছিলাম। আজকে আমি যেটা বুঝতে পারছি সেটা আপনারা কতটা বুঝতে পেরেছেন জানি না, সেটা হচ্ছে যে এই যোগ্য অযোগ্যের লিস্ট বের করে দেওয়া সম্ভব কিভাবে? সিবিআই যে মাদার ডেস্ক উদ্ধার করেছে ওই হরিয়ানার কোনো একটা জায়গা থেকে, সেটা সিবিআই ট্যালি করে দেখেছে যে মিস্টার এক্স এর কাছে যেটা ছিল সেটা যেটা, মিস্টার এক্স এর যিনি সাব কন্ট্রাক্টর কাছে যা যেটা ছিল সেটাও সেটা একই। সেই লিস্টটাকে সঠিক লিস্ট ধরে নিয়ে স্কুল সার্ভিস কমিশন ধরে নিয়ে যে সেটাই সঠিক লিস্ট, সেটাই ওএমআর, কারণ ধরতেই হবে, এছাড়া আপনারা তো ধ্বংস করে ফেলেছে। সিবিআই তো সেই মাদার লিস্টটা উদ্ধার করেছে। এইবার সেইটাকে আপনারা ওয়েবসাইটে পাবলিশ করুন, যদি 25 লক্ষ পরীক্ষার্থী হয় 25 লক্ষরই পাবলিশ করুন। তারপর আপনারা লোকজন নিয়ে বসুন, তারপর যদি আপনারা কমিটি করতে রাজি থাকেন আপনারা নিয়ে বসুন কমিটি মেম্বারদের, সেখান থেকে ছানবিন করে যোগ্য এবং অযোগ্য আলাদা করা হোক। করে এইবার একটা রিভিউ অ্যাপ্লিকেশন সুপ্রিম কোর্টের কাছে করা যাক যে হুজুর এরা হচ্ছে অযোগ্য প্রার্থী, এদেরকে নিয়ে আপনি যা খুশি করুন করুন, আর এরা হচ্ছে যোগ্য প্রার্থী, এদেরকে কোনো শাস্তি দেবেন না। আমি এই কথাটা বলেছিলাম এবং কিছু কিছু এই ইউটিউব চ্যানেল ট্যানেল তারা আমার শেষ কথাটা বাদ দিয়ে বাকিটা প্রচার করেছে যে কমিটির রিপোর্টটা নিয়ে সুপ্রিম কোর্টের কাছে গিয়ে একটা রিভিউ অ্যাপ্লিকেশন করা যে আপনারা এই যোগ্য প্রার্থীদেরকে টাচ করবেন না।
সরকার যদি না করে না করবে, আমাদেরকে চাপ দিয়ে আমাদেরকে আন্দোলন, উপযুক্ত আন্দোলন তৈরি করে প্রয়োজনে আজকেই আমরা এসএসসি অফিসে চলে যাবো। এখান থেকে গিয়ে যদি ওনাদের এ থাকে, নেই কি আছে আমার ফোনটা দুটোই আছে, গিয়ে আমরা চাইবো যে আপনারা ওটা বার করুন, কেন করবেন না? আপনাদের কাছে তো সিবিআই এর দেওয়া এটা আছে, বাংলা ডিস্কটা আছে, সেখান থেকে সেটা আপনি আপলোড করুন। এটা করতে দিচ্ছেন না মমতা ব্যানার্জি, ঠিক আছে? হ্যাঁ, মমতা ব্যানার্জি করতে দিচ্ছেন না। তো এখন রিভিউ অ্যাপ্লিকেশনে এক্স্যাক্টলি কি থাকবে না থাকবে সে বিষয়ে আমি কোনো মন্তব্য করতে পারি না, তার কারণ সেটা আমি যেহেতু জজ ছিলাম পশ্চিমবঙ্গের মাটিতে বসে, আমার কিছু বলা দরকার নেই, বলা উচিত নয়, বলা যাবেও না। আমি ওইটুকু বলতে পারি যে একটা রিভিউ অ্যাপ্লিকেশন ফাইল করা যেতে পারে, সেখানে কি থাকবে না থাকবে সেটা আমার বন্ধু কৌস্তভ, সে একজন আইনজীবী, একজন অভিজ্ঞ আইনজীবী, সে বলতে পারবে।
যে পিটিশনাররা আমাদের সংগ্রামী যৌথ কমিটির পক্ষ থেকে যারা ওখানে অ্যাপিল করেছিলেন,
সাথে আজকে দাঁড়িয়ে কোনো রাজনীতির কথা না, এখানে এই বিষয়টা অ্যাডভার্সারিয়াল লিটিগেশন হলেও এটার প্রতি কোর্টেরও আমার মনে, আমাদের সকলেরই মনে হয় যে একটা সহানুভূতির দৃষ্টিভঙ্গি থাকবে। বারংবার ডিভিশন বেঞ্চ বা সুপ্রিম কোর্ট সময় দিয়েছে, তা সত্ত্বেও তালিকা প্রকাশ করেনি, কিন্তু আজকে এমন একটা পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে সম্মুখীন হচ্ছি যেখানে এতগুলো মানুষের চোখের জল ঝরছে। অভিজিৎবাবু যে কথা বলছেন, সিবিআই এর যে তথ্য তাদের কাছে তো সেই বিষয়টা তো অবশ্যই আছে, এবং আমরা এক ধাপে গিয়ে এটাও মনে করি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও এই সমস্ত তথ্য আছে, কিন্তু তিনি সেটাকে প্রকাশ্যে আনছেন না তার রাজনৈতিক কম্পালশনের কারণে। এই সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে আমাদের মনে হয় যে এই রিভিউ অ্যাপ্লিকেশনটা যেইভাবে অভিজিৎবাবু যে কথাটা বারবার করে বলছেন, তিনি হাইকোর্টের প্রাক্তন বিচারপতি এবং তিনি যে দৃষ্টিভঙ্গিতে বিষয়টা দেখেছেন কোনো রাজনৈতিক দৃষ্টিভঙ্গিতে নয়। এটা নিয়ে বিভিন্ন দল তারা রাজনীতির এটা দৃষ্টিভঙ্গিতে দেখছে, আমাদের কাছে এটা কোনো রাজনৈতিক দৃষ্টিভঙ্গিই নয়। এখান থেকে আমরা কি লাভ পেলাম, কি ক্ষতি হলো, এই সমস্ত কোনো অঙ্কই আমরা করছি। আমাদের একটাই চিন্তা, আমাদের মাথায় একটাই অঙ্ক, যারা যোগ্য তারা যেন কোনোভাবে বঞ্চিত না।
ফোন নাম্বার আছে,
তাই আবারও বলছি, রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে দম্ভ ছাড়ুন, অভিজিৎ বাবুর প্রস্তাব মানুন, যোগ্যদের পাশে দাঁড়ান, যোগ্যদের চোখের জলের আর কারণ হবেন না। অভিজিৎ বাবুর প্রস্তাব একমাত্র রাস্তা যোগ্যদের বাঁচানোর ক্ষেত্রে।
যোগ্যদের বাঁচাতেই তো হবে, ওই অযোগ্যদের জন্য তো আমরা পাশে দাঁড়াবো না, কেন দাঁড়াবো
আশ্চর্যজনকভাবে গতকাল আমরা দেখলাম মাননীয় মুখ্যমন্ত্রী বললেন যে যোগ্যদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না? উনি তো এইটা পারমিশন দিচ্ছেন।
বিষয়টা আমরা আগে দেখব, পরবর্তীকালে
আমি অপেক্ষা করছি কবে ওনার শিক্ষামন্ত্রী, যিনি আদতে একজন বামপন্থী, সিদ্ধার্থ বাবুর মতো একজন সৎ মানুষ যার হাত পা বেঁধে রাখা হয়েছে, তারা কবে বিদ্রোহ করেন? আক্রমণের অভিমুখটা চলে যাচ্ছে সিদ্ধার্থ বাবুর দিকে, ব্রাত্যবাবুর দিকে, কিন্তু পেছন থেকে সুতোটা নাড়ছেন তো মুখ্যমন্ত্রী, তাই না? সেই জন্যই আমি বলেছিলাম আপনি রাজনীতি উঠতে উঠুন, এই সুতো নাড়ানাড়ি করবেন না, করে একটা কমিটি করুন, করে খুব তাড়াতাড়ি এটা বার করে দেওয়া যাবে। তো এখন আমার যেটা মন্তব্য সেটা আমি বললাম, এবার আপনাদের আর যদি কিছু জানার থাকে বলুন। আপনারা একটু অপেক্ষা করুন, সর্বত রকমের চেষ্টা করা হবে, না হলে আমাদের সবাইকে একসঙ্গে গঙ্গায় গিয়ে ডুবে মরতে হবে, এছাড়া কোনো উপায় নেই, এছাড়া কোনো উপায় নেই।
গণ
এবং গণ আত্মহত্যার দিকে আপনারা যাবেন কিনা আমি জানি না, আমি ওই গঙ্গায় ডুবে মরার কথাটাই বলতে পারি যে যার সঙ্গে বাচ্চা আছে, বুড়ো বাবা মা আছে, এবং ব্যাংকের কাছে যে ধারটা নিয়েছে, কাগজপত্র সব নিয়ে একসঙ্গে আমরা বাবুঘাটে গিয়ে ডুবে মারা। আমি থাকবো সেখানে। তো এছাড়া কোনো উপায় নেই। সুপ্রিম কোর্টে গিয়ে বলতে হবে, কারণ যারা যোগ্যভাবে কাজ করে, যোগ্যভাবে পরীক্ষা দিয়ে কাজটা পেয়েছেন, চাকরিটা পেয়েছেন, তাদের কোনো মতেই চাকরি দেওয়াটা উচিত নয়। এটা রাজ্য সরকার সুপ্রিম কোর্টকে কেন এখানে ডিভিশন বেঞ্চকেও সহায়তা করেনি, সেই জন্য এটা করা যায়। আমরা চাইছি আজকে সহায়তা করে review application exactly কি বলা থাকবে না থাকবে সেসব উনি বলবেন, সে বিষয়ে আমি কিছু বলছি না। আর আপনাদের যদি কিছু বলার থাকে বলুন। আমাদের কিন্তু তীব্র আন্দোলন গড়ে তুলতে হবে, না হলে আমাদের ডুবে মরা ছাড়া আর কোনো উপায় থাকবে না। তীব্র আন্দোলন গড়ে তুলতে হবে।
মিরর ইমেজটা স্যার যদি
এই তো ওনারা সাতজন যাবেন, আমরা দুজন যাবো, আর সাংবাদিকরা যদি বাইরে থাকেন থাকবেন।
কি বলছি, সাংবাদিক নাগরিক হিসেবে জিজ্ঞেস করছি, ওএমআর শিট যেগুলো আছে সেইগুলো কি?
গ্রামের আড়াল থেকে সরে আসুন।